বন্ধুরা, আজকে আবার এক নতুন ভিডিওর সাথে চলে এসেছি তোমাদের Ssc gd 2024, ঠিক আছে? Ssc gd 2024-এর আমরা পিটি টেস্টের কাট অফ নিয়ে কথা বলবো, ঠিক আছে? কেন কি আমার একটা সাবস্ক্রাইবার বোন প্লাস ভাইও, ঠিক আছে, দুজনই কমেন্ট করেছিল, দাদা জেনারেল ডিস্ট্রিক্টের কাট অফ বলবেন পিটি টেস্টের, ঠিক আছে? তো তাদের জন্য এটা ভিডিও নিয়ে আসা আমার খুব গুরুত্বপূর্ণ বলে মনে করেছি, ঠিক আছে? তো তোমাদেরকে আমি বেশি কথা না বাড়িয়ে কাট অফটা নিয়ে পুরোটা আলোচনা করছি, ভিডিওটা একদম মনোযোগ দেখো, ঠিক আছে? তো general district cut off West Bengal, ঠিক আছে? আমাদের ওয়েস্ট বেঙ্গলের জেনারেল ডিস্ট্রিক্টের কাট অফ কত থাকতে পারবে পিইটি টেস্টের জন্য, ফিজিক্যালে কারা যেতে পাবে কারা যেতে পাবে না, ঠিক আছে? তার জন্য এই কাট অফটা আমরা রেডি করেছি। এই কাট অফটা থাকবে তোমার গিয়ে 2023 এবং 24। আজকে, ঠিক আছে, আমরা 2023-এর কথা বলবো আগে। 2023-এ জেনারেল ডিস্ট্রিক্টে ওয়েস্ট বেঙ্গলে, ঠিক আছে, টোটাল ভ্যাকেন্সির মধ্যে থেকে আমাদের ভ্যাকেন্সি ছিল 1626টা, ঠিক আছে? কতটা? 1626টা। এবছর 2024-এ আমাদের জেনারেল ডিস্ট্রিক্ট থেকে ওয়েস্ট বেঙ্গলের ভ্যাকেন্সি আছে 1478টা, মানে 23 থেকে তুলনায় 24-এ কম আছে জেনারেল ডিস্ট্রিক্টের ভ্যাকেন্সি, ঠিক আছে? আশা করি বুঝাতে পেরেছি। তো বন্ধুরা, আমি মাঝখানে একটা কথা বলি, ঠিক আছে? তোমাদেরকে মাঝখানে একটা কথা বলি, যারা সব, ঠিক আছে, যারা সব একেবারে মানে প্রস্তুতি শুরু করছো যে হ্যাঁ Ssc gd নিয়ে বেরোবো, তাদেরকে আমি একটা ছোট্ট দেখে কথা বলবো, বেশি বড় কথা বলবো না। তোমরা আজ থেকে সকালে, বিকালে বা সন্ধ্যাবেলা, ঠিক আছে, রান প্র্যাকটিস চালু করে দাও, ঠিক আছে? কারণ যে আমাদের এসএসসি বোর্ড কখন রেজাল্ট দিবে আর কখন admit card দিবে সময় তোমাদেরকে দিবে না। তোমরা যদি ভাবো যে না admit card আসবে তারপর প্র্যাকটিস করবো, তো এটা ভুল ধারণা। যদি চাকরি তোমাদেরকে নিতে হয় আর তুমি যদি ভাবো যে চাকরি আমি নিবই, তোমরা রান একেবারে একদম তখন থেকে সকাল সন্ধ্যা সব সময় দু টাইমই যত পারবা প্র্যাকটিস করে যাও, বুকের মধ্যে যত বাতাস থাকবে ততটাই রান কমপ্লিট হবে, ঠিক আছে? তো বেশি কথা বলবো না, আমি যাবো ভিডিও আগের দিকে, ঠিক আছে? আমরা এবার আলোচনা করবো মেল কাট অফ নিয়ে। প্রথমত করি মেল কাট অফ নিয়ে, ঠিক আছে? মেল কাট অফ যারা জেনারেল, যাদের ওবিসি এসটি এসসি কিছু নাই, ওরা হলো general category. General category cut off 94 থেকে 97, 97 কাট অফ যাবে। এটা কিন্তু পিইটি টেস্টের কাট অফ, বারবার বলে দিই, ফাইনাল কাট অফ না, ঠিক আছে? তারপরে বলি ওবিসি, ওবিসি 76 থেকে 80, জেনারেল ডিস্ট্রিক্ট, জেনারেল ডিস্ট্রিক্ট বারবার বলছি জেনারেল ডিস্ট্রিক্ট। এর আগে আমাদের বর্ডার ডিস্ট্রিক্টের সিআইএসএফ এর কাট অফ আলোচনা করা আছে, ঠিক আছে? তারপর বলি এসসি, এসসি 70 থেকে 75, ঠিক আছে? তারপরে এসটি 75 থেকে 79, ঠিক আছে। তারপরে ইডব্লিউএস 60 থেকে 62, এটা আমাদের কাট অফ থাকছে পিইটি টেস্টের, ঠিক আছে। আনুমানিক কাট অফ মেল ক্যান্ডিডেট, বারবার বলছি male candidate, general district, all vacancy, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি। এবার আমরা কথা বলবো ফিমেল কাট অফ নিয়ে। ফিমেল কাট অফ 2024, ঠিক আছে। Female cut off 2024, general category, general category থেকে যারা বিলং করে তাদের কাট অফ 90 থেকে 95, ঠিক আছে। আশা করি বোঝাতে পেরেছি। 90 থেকে 95 আনুমানিক কাট অফ ফিজিক্যাল টেস্টের জন্য, পিইটি টেস্ট, বারবার বলছি পিইটি টেস্ট, ঠিক আছে। ওবিসি কাট অফ 75 থেকে 80, ফিমেল ক্যান্ডিডেট পিইটি টেস্টের জন্য, ঠিক আছে। তারপরে এসসি 70 থেকে 75, ঠিক আছে। এই এসসি ক্যান্ডিডেট, আমার একটা বোন কমেন্ট করেছিল, এসসি ক্যান্ডিডেট ওর আছে 92, ঠিক আছে। ও আমাকে কোশ্চেন ফিজিক্যাল পাবো কিনা, আশা করি ওর উত্তরটা এখানে পাওয়া চলে যাবে। তুমি ফিজিক্যালে আরামসে যেতে পারছো, প্রিপারেশন রেডি করে নাও। এসটি, যারা এসটি আছে ওরা হলো 78 থেকে 82, ঠিক আছে। ওদের কাট অফ অনেক হাই যাবে এসটি ক্যান্ডিডেটের, এসসির কম থাকছে। ইডব্লিউএস 60 থেকে 62 কাট অফ যাচ্ছে। ফিমেল ক্যান্ডিডেট, বারবার বলছি এটা ফিমেল এটা মেল, জেনারেল ডিস্ট্রিক্ট পিইটি টেস্টের কাট অফ, ঠিক আছে। পিইটি টেস্টের cut off 99% cut off এখানে থাকবে আনুমানিক কাট অফ, এইটুকুটা বলে দিলাম, এখানে ভুল ভাল কিছু নাই। আশা করি আমি পুরোটা এক্সপ্লেন ভালো মতন করতে পেরেছি। তোমাদের কমেন্টের ওয়েট থাকবে, তো যে ভাই বোন কমেন্ট করছো তারা উত্তর অবশ্যই পেয়ে গেছো। তোমরা এইভাবে কমেন্ট করো, আর যা লাগবে ভিডিও তোমরা বলো, অবশ্যই পাবা। তো বন্ধুরা আজকের জন্য SSC marker channel, ঠিক আছে, এখানে কমেন্ট করবা, আবার তোমরা নতুন ভিডিও।